ইন্ডিয়াতে একটা নতুন আইন করা হয়েছে, ওয়াকফ আইন। ওয়াকফ আইন মানে হচ্ছে এই যে মসজিদটা, এই মসজিদটা সম্ভব কে দিয়েছে? সিরাজুল হুদা আঙ্কেল না? আচ্ছা, ধরেন সিরাজুল হুদা আঙ্কেল দিয়েছে, তার মানে এই মসজিদের নামে এটা কি করেছে? ওয়াকফ করে দিয়েছে, মানে এটা আল্লাহর নাম। তো ওরা আইন করেছে যে যেই জমিগুলো, মসজিদগুলো, মাদ্রাসাগুলো, ইয়াতিমখানাগুলো ওয়াকফ করা আছে, আল্লাহর নামে দেওয়া আছে, এগুলো ওয়াকফ নামের একটা বোর্ড আছে, তারা চাইলে যে কোনো সময় সেটা দখল করতে পারে। ভারতে বর্তমান প্রায় বিশ কোটির ওপরে মুসলমান আছে। এই মুসলমানদের প্রায় আটত্রিশ লাখ একর জমি আছে। এই আটত্রিশ লাখ একর জমি তাদের এই আইন অনুযায়ী তারা এখনো যদি চায় সেগুলো দখল করতে পারে। অলরেডি তারা শত শত বিঘা জমি, মসজিদ, মাদ্রাসা তারা দখল করে ফেলেছে। বিশেষ করে উত্তর ঝাড়খণ্ডে প্রায় দুইশো চল্লিশটার উপরে মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমখানা এবং মুসলমানদের যে স্থাপত্য রয়েছে এগুলো তারা ধ্বংস করে ফেলেছে। এই জন্য আমরা মুসলিম হিসাবে আমাদের পাশের দেশ আমরা তাদেরকে নাসিহা করি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই সমস্ত জালেমদের থেকে মুসলমানদেরকে হেফাজত করুন। আল্লাহ তাদেরকে আমরা সনম্র শ্রদ্ধা জানাতে চাই যে মুসলমানদের যে অক্ষ করা জমি এগুলো আল্লাহর দেওয়া, আল্লাহর নামে দেওয়া, এটা আমাদের ইবাদত গৃহ। আমরা তো বাংলাদেশে হাজারো লাখ হিন্দু, ইহুদি, খ্রিস্টান রয়েছে, কোন সময় আমরা তাদের অক্ষকৃত জমি জমা দখল করতে যাই না। অতএব আমরা আপনাদের কাছে আবেদন জানাই যে তাদের যে জমি জমা রয়েছে এগুলো যদি আপনারা শান্তি শৃঙ্খলা এবং দেশের মধ্যে যদি অভ্যন্তরীণ শৃঙ্খলা বজিয়ে রাখতে চান তাহলে মুসলমানদের জমি জমা তাদের ফিরিয়ে দিন, এতে আপনাদেরও কল্যাণ, মুসলমানদেরও কল্যাণ। আল্লাহ তাদের সুমতি দান করুন। আল্লাহ।